সবাই কিন্তু করতালি দিবেন, সবাই করতালি, করতালি, সবাই তাদেরকে করতালি দিয়ে উৎসাহিত করুন। খুব আকর্ষণীয় খেলা, সুন্দর খেলা, করতালি দেন সবাই, করতালি, করতালি, জোরে জোরে জোরে। সবাই করতালি দিয়ে উৎসাহিত করুন। অনেক কষ্টের খেলা, এরপরে আরো খেলা রয়েছে আপনাদের জন্য।
হ্যালো প্রিয় দর্শক মন্ডলী, আমাদের অনেক অনেক আইটেম এখনো আছে, আপনারা স্থিরভাবে আমাদের খেলা দেখুন, স্থিরভাবে আমাদের খেলা দেখুন আর হাততালির মাধ্যমে আমাদের প্লেয়ারদেরকে উৎসাহিত করুন। ধন্যবাদ। প্রিয় দর্শক মন্ডলী, আমাদের অনেক অনেক বড় বড় আইটেমের খেলা আছে এখনো, আপনারা খেলার সম্পূর্ণ দেখিয়ে উপভোগ করে যাবেন। এখানে এখনো স্ট্যান্ড ব্যালেন্স সাইকেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন অস্ত্র সন্নিধরে কিভাবে তিনখানা ভাজনি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনটে ধারালো অস্ত্র এই সন্নিধরে কিভাবে ভাজনি হচ্ছে। ধন্যবাদ।
শুধু দর্শক মন্ডলী, আপনাদের করতালি আমরা চাচ্ছি, করতালি দেন সবাই, করতালি, কি সুন্দর খেলা, করতালি। এই সর্বপ্রথম আমরা আয়োজন করেছি দর্শক খেলা কল্যাণের সংস্থা। আমি মিউজিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমাদের এখন আজানের টাইম হয়েছে, মিউজিক ছাড়া আমাদের খেলা আপনারা উপভোগ করেন। মিউজিক ছাড়া আজানের টাইম হয়ে গেছে, আজানের বিরতি। ভাই মিউজিক বন্ধ করেন। হ্যালো, আপনারা খেলা দেখুন, তবে মিউজিক একটু বন্ধ থাক, যেহেতু আজানের আর 3-4 মিনিট বাকি আছে। আপনারা এমনি মিউজিক ছাড়া দেখেন। আবার নামাজের পরেই, হ্যাঁ নামাজের পরে আমাদের আবার আকর্ষণীয় খেলা রয়েছে। ভাই দেন তাহলে আর 1 মিনিট বেশি দিয়ে দেন।
নাজিবা দেখতেছে? নাজিবা দেখো না কেন মা? ওই দেখো।